হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, একটি মাল্টিমিটার নিয়ে আসলাম। মাল্টিমিটারটি কলমের মতো এবং ফ্লেক্সিবল, ক্যারি করার অনেক সুযোগ সুবিধা, অর্থাৎ আপনারা যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন। এই মাল্টিমিটারটি দিয়ে সব কিছু করা সম্ভব। একটা বড় একটা দুই হাজার পাঁচ হাজার টাকা মাল্টিমিটার যা যা করা দরকার যায় সব কিছু কিন্তু এই মাল্টিমিটারেই সম্ভব। এখানে আপনার ক্যাপাসিটার, ডায়োড, রেজিস্টার সব, volt, A C volt, D C volt যাবতীয় কাজ এই মিটারতে করতে পারবেন। এতে এতে অনেক সুবিধা, যেমন একটা সার্কিটে কাজ করতে গেলে বড় মিটারে দুই হাত ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে এটাতে কিন্তু একটা দিয়েই কিন্তু এই কাজগুলো করা সম্ভব হবে। তো বন্ধুরা, এই মিটারটি পেতে চাইলে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক করে স্ক্রিনে নাম্বার থেকে অর্ডার করে ফেলবেন। পাশাপাশি আমাদের দোকানও কিন্তু এসে নিতে পারবেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। এই পেনটাইপ মিটারটির এই মুহূর্তে আমরা দাম নিচ্ছি বারোশো টাকা করে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আচ্ছা।